অনুচ্ছেদ সকালবেলা হাঁটা। সকালবেলা হাঁটা একটি সহজ ও স্বাস্থ্যকর উপায় দিন শুরু করার। এটি আমাদের টাটকা বাতাস দেয় এবং আমাদের সতেজ করে তোলে। সকালের ঠান্ডা ও শান্ত পরিবেশ মন পরিষ্কার করতে সাহায্য করে এবং মেজাজ ভালো করে। প্রতিদিন সকালে হাঁটা হৃদয়, পেশি এবং ফুসফুসের জন্য ভালো। এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের মতো অনেক রোগের ঝুঁকি কমায়। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের জন্য এটি উপকারী। সকালবেলা হাঁটা টেনশন ও দুশ্চিন্তা কমায় এবং মনোযোগ বাড়ায়। হাঁটার সময় আমরা প্রকৃতি উপভোগ করতে পারি, পাখির ডাক শুনতে পারি এবং সূর্যোদয় দেখতে পারি, যা আমাদের মনের প্রশান্তি ও আনন্দ দেয়। এছাড়া হাঁটার সময় আমরা দিনের পরিকল্পনা ভাবতে পারি। এর জন্য কোনো দামি যন্ত্রপাতি লাগে না, শুধু একটি আরামদায়ক জুতা হলেই চলে। একা বা বন্ধুর সঙ্গে হাঁটা দুইভাবেই এটি একটি শান্তিপূর্ণ ও উপভোগ্য অভিজ্ঞতা হতে পারে। প্রতিদিনের অভ্যাসে রূপান্তর করলে এটি আমাদের জীবনযাত্রার মান উন্নত করে। সংক্ষেপে, সকালবেলা হাঁটা আমাদের শরীর ও মনকে প্রতিদিন একটি সুন্দর উপহার দেয়।